আমরা চলে এসেছি শ্মশান কালী পুজোর মেলাতে।
আমরা চলে এসেছি শ্মশান কালী পুজোর মেলায়।
দেবী কালী কালীঘাটে,
অনেক একটা বড় মাঠে কিন্তু সব মায়ের প্রতিমা কিন্তু আছে।
51 মিটার মেলা এবং যে মূর্তিগুলো আছে তুমি চারপাশে দেখতে পাচ্ছ যে এখানে অনেক ঠাকুর তৈরি করা হয়েছে।
দেবী ছিন্নমস্তা আর তারপর দেবী ধূম্রাবতী।
Hello everyone, welcome back to our channel. তো আজকে আমরা অনেকদিন পরে একটা ভিডিও করছি। তো আজকে আমরা একটা মেলায় এসেছি, আর এই মেলাটা হচ্ছে শ্মশানের মেলা। তো এটাকে 51 পীঠ কালী পুজোর মেলাও বলে। তো এটা হচ্ছে বগুলাতে, বগুলা নদিয়ার বগুলাতে। আর তোমরা যদি হাঁসখালি জানো তো হাঁসখালির খুবই কাছে। আর তোমরা স্টেশনে আসতে পারো, মানে এখানে কাছেই বগুলা স্টেশনে তোমরা নামতে পারো। এটা যে গেদের ট্রেন যায় সেই ট্রেনে করে তোমরা কিন্তু শিয়ালদা থেকে আসতে পারো। তো আজকে আমরা এসেছি এখানে শ্মশানের মেলা দেখতে। আর দেখতেই পাচ্ছ আমাদের পিছনে কিন্তু তোমরা অনেক মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ। আর এটার যে ডিটেলসটা সেটা একটু তোমাদেরকে দাদা বলে দেবে।
হ্যাঁ, তোমরা সবাই জানো যে সতীর 51 খণ্ড হয়েছিল, আর সেই 51 খণ্ড থেকে প্রতিটা কালী মূর্তি তৈরি হয়েছে। তাই এখানে কিন্তু 51টা কালী মাকে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু খুব ইউনিকভাবে এইরকম মেলা কিন্তু কোনো জায়গায় হয় না। তা তোমরা যারা আসবে তারা কিন্তু দেখতে পাবে যে 51টা কালী মায়ের মূর্তি, আর এর পাশে কিন্তু হচ্ছে মেলা। তা তোমরা কিন্তু মেলাটা উপভোগ করতে পারো, আর তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এই যে 51টা কালী মায়ের দর্শনও করতে পারো। তা যা যারা আসতে চাও তারা তোমরা সকলেই আসতে পারো।
তো চলো এবার সব মাতৃ প্রতিমার কিন্তু আমরা তোমাদেরকে দর্শন করাবো, আর প্রত্যেকটা প্রতিমাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে দেখতে পাচ্ছ কিন্তু অনেক একটা বড় মাঠে কিন্তু সব মায়ের প্রতিমা কিন্তু আছে। তো এগুলোই তোমাদেরকে এবার ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে বগুলা মহাশ্মশান 51 পীঠ কালী পুজো ও মেলা।
এবার তোমাদেরকে প্রত্যেকটা মায়ের প্রতিমা কিন্তু আমি দেখাচ্ছি, আর তোমরা পাশের কার্ডেই কিন্তু দেখবে যে সব মায়ের প্রতিমার নাম কিন্তু দেওয়া আছে আর জায়গার নামও কিন্তু মেনশন করা আছে। আর এবার তোমরা দেখতে থাকো 51টা মায়ের মূর্তি।
এই মেলাতে 51 পীঠের মেলা। তো তোমাদের আজকে সব ঘুরে দেখাবো যে 51 পীঠের মেলা এবং যে মূর্তিগুলো আছে তুমি চারপাশে দেখতে পাচ্ছ যে এখানে অনেক ঠাকুর তৈরি করা হয়েছে। আর এই ঠাকুরগুলো সব তোমাদের দেখাবো। আর অনেকদিন তোমাদের ব্লগ দেওয়া হয় না, আর আমি চেষ্টা করছি যে আবার কন্টিনিউ করার, কারণ মাঝে কিছু কাজ ছিল সেজন্য আমি কন্টিনিউ থাকতে পারিনি। তো তোমাদের আজকে যা যা হয় মেলায়, যা যা দেখতে পারি আমি সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তারপর আরও কতগুলো তোমাদেরকে মাতৃ প্রতিমা কিন্তু দেখাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সবগুলো মাতৃ প্রতিমাই কিন্তু খুবই সুন্দর। আর এরকম মেলা কিন্তু আমি অন্য কোথাও দেখিনি, আর জানি না হয় কিনা। আর এই যে মেলাটা হচ্ছে এটা কিন্তু শ্মশান মেলাও বলে, মানে এটা শ্মশানের পাশেই কিন্তু মেলাটা হয়। আর এটা পুরো এক মাস, প্রায় এক মাস হয়। তো এখন শুরু হয়ে গেছে, আর সরস্বতী পুজোর দিন অবধি এটা কিন্তু চলবে। তো সরস্বতী পুজোর দিনই কিন্তু লাস্ট দিন, তারপরে ওই ভাঙা মেলা হয়ে যায়, তারপর অ্যাকচুয়ালি বন্ধ হয়ে যায়। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে দেখো যে দেবতারা আছেন, যেই পার্বতী, এই কাহিনীর একটা ছোট চিত্র তুলে ধরা হয়েছে এখানে। আর সত্যি খুবই সুন্দর লাগছে। আর এরকম মেলা অন্য কোথাও হয় কি না তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আর বেশ ভালো লাগে, আমি সেই ছোটোবেলা থেকে আসছি এখানে। আর একটা মেমোরি এই শ্মশান মেলা বা 51 পীঠ কালী পুজোর মেলা, এটা একটা মানে সেই ছোটোবেলার মেমোরি হয়ে যায়। তো এটা এক মাস চলে, আর এখন শীতকাল, তো তোমরা অবশ্যই আসতে পারো। আর ডিটেলস তো আমি আগেই বলে দিয়েছি যে গেদের যে ট্রেনটা যায় শিয়ালদা থেকে ডাইরেক্ট গেদে ট্রেন আসে, তো তোমাদেরকে বগুলা স্টেশনে নামতে হবে। আর বগুলা স্টেশনে নামার পরে তোমরা যে কাউকে বলবে যে শ্মশান মেলায় যাব, তো তারা কিন্তু দেখিয়ে দেবে। তো স্টেশন থেকে একদম কাছে, একদম মানে মাত্র 5 মিনিট বা 4 মিনিট লাগবে তোমাদেরকে হেঁটে। তো অটো টোটোর কোনো তোমাদের ভাবতে হবে না, তোমরা জাস্ট স্টেশনে নেমে বগুলা স্টেশনে নামবে, আর সেখান থেকে হেঁটেই পায়ে হেঁটে চলে আসবে, একদমই কাছে। আর দেখতে পারবে। আর এখানে কিন্তু মেলা হয়, তো সেই মেলাটা কীরকম কী আছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এখন জাস্ট কিছুদিন হয়েছে শুরু হচ্ছে, তো এখনও মোটামুটি সব দোকানপাট প্রায় হয়ে গেছে। আর হ্যাঁ, তাও প্রচুর দোকানপাট কিন্তু এখনও বসেনি, আরও বসবে। মেলাটাও বেশ ভালোই বড় করে হয়। আর তোমরা আসতে পারো, মেলাটাও তোমরা এনজয় করতে পারো। আর ঠাকুর বা প্রতিমা দর্শন তো তোমরা করবেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও আমি সবগুলোই তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আচ্ছা, এবার বলে দিই যে তোমরা দেখছো, তো আমরা অনেকদিন তো ভিডিওস কিছু বানাইনি, তো যারা তোমরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে বলবে যে আমরা আর কোথায় কোথায় ভিডিও করতে পারি, বা কোনো ডিটেলস তোমাদের যদি দরকার হয় তাহলেও কিন্তু তোমরা বলতে পারো, কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা বলবে যে এই যে মেলাটা এটা তোমাদের কেমন লাগলো। এখানে তোমরা পাশে দেখতে পাচ্ছ হরিচাঁদ ঠাকুরের একটা সুন্দর মন্দিরের মধ্যে এটা কিন্তু করা আছে। আর প্রত্যেক বছর কিন্তু এটা আপগ্রেড হতে যাচ্ছে। যেমন আগে এই যে এখন মন্দিরের মতো করা আছে, এটা কিন্তু আগের বছর ছিল না, তো এখন দিন দিন এটা উন্নত করে আরও করা হচ্ছে। আর তোমরা অবশ্যই আসো আর এই মেলাটা দর্শন করে যাও। এখানে কিন্তু অনেক রকমের অনুষ্ঠানও হয়, তো সেগুলোও তোমরা দেখতে পারো। তো যাই হোক, আর যেই মায়ের মাতৃ প্রতিমা আছে সেগুলো তোমরা দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ শেষে মা দুর্গার কিন্তু মূর্তি একটা আছে। আর তোমরাদেরকে এবার একটু মেলার মাঠটা ঘুরিয়ে দেখায়। তো এই যে এন্ট্রি, এই বাইরে দিয়ে তোমরা এন্ট্রি করে এই যে মেলায় ঢুকলে, আর এখানে দেখতে পাচ্ছ কত বড় একটা মাঠে কিন্তু সব মাতৃ প্রতিমা কিন্তু আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কার্তিক ঠাকুর আছেন, আর তার পাশেও আর একটা মা দুর্গার একটা মূর্তি প্রতিমা করা আছে, যেখানে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই কিন্তু আছেন। আর আমি আশা করছি যে তোমরা সকলেই এই যারা ভিডিওটা দেখছো তারা আসবে এই মেলায়। তো মেলাতে প্রথমেই দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুরের জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। আর তারপর ঘরের ডেকোরেশনের জন্য বিভিন্ন টাইপের ফ্লাওয়ার্স অ্যান্ড সব কিছুই আছে, ফ্লাওয়ার ভেস সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে ঘর সাজানোর জন্য। তারপরে খাবার দাবার থেকে শুরু করে মোটামুটি সব কিছুই কিন্তু এই মেলাতে পাবে। তো এখানে আমি সাইড দিয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই সব দোকানগুলোতে আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, কারণ অনেক টাইপের জিনিস পাওয়া যায় না। তারপর যদি কাঠের জিনিসপত্র এই সব লাগে তোমাদের, তাহলেও তোমরা আসতে পারো, কারণ এখানে প্রচুর কাঠের জিনিসপত্র। আর মেলার মাঠে কিন্তু নাগরদোলনা বা জায়েন্ট হুইল যেটাই তোমরা বোঝো, আর এই ব্রেক ডান্স, তো এই দুটোই আছে। তো অবশ্যই তোমরা আসতে পারো, দেখতে পারো। আর ওটার কাজ এখনও কমপ্লিট হয়নি যদিও, কারণ নতুন নতুন মেলা স্টার্ট হয়েছে, বেশি দিন হয়নি। আর এই সরস্বতী পুজো অবধি চলবে, তো এখনও টাইম আছে। আর পরে সব ডেকোরেশন করে নেওয়া হবে। তো বিভিন্ন রকমের জিনিস, মোটামুটি সব জিনিস যেগুলো নর্মালি মেলায় পাওয়া যায়, তো সেগুলোই তোমরা দেখতে পারবে। আর ভালোই বড় করে মেলাটা হয়। তো অবশ্যই এখানে দাদা দেখাচ্ছিল ডোরেমন। তারপর অনেক জিনিস দেখলাম, সাজাগোজার জিনিসও দেখলাম, যেটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখান থেকে আমি আগের দিন অনেক শপিংও করেছি। তারপর দেখলাম বিভিন্ন টাইপের ব্যাগস, যদিও আমার এখন ব্যাগ দরকার নেই, তাও কিনতে ইচ্ছা করছিল। তো তারপর আরও প্রচুর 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 জিনিসপত্র দেখলাম, কিন্তু এখনও কিছু কিছু দোকান কিন্তু খোলেনি। হয়তো আমরা দিনের দিকে মানে 4টে 5টার দিকে গেছিলাম, তার জন্য হয়তো। কিন্তু খুলে যাবে মোটামুটি আর এক সপ্তাহ গেলে, এক সপ্তাহ কি 4-5 দিন গেলে পুরো জমজমাট মেলা শুরু হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছি এখানে কত টাইপের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমরা হাঁটতে থাকছিলাম, এখানে দেখতে পাচ্ছি সেই নাম লেখানো কি চেন অ্যান্ড জিনিসগুলো। তো তারপর আরও জিনিস দেখলাম। তো মোটামুটি আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।